তুই কি ডেভিল রাইডার ফোরটি সেভেন? হ্যাঁ,
আমার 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 জীবনের ইচ্ছা আছে কাওয়াসাকি নিনজা।
Kawasaki Ninja বেটা।
হ্যাঁ, আর কোনো গাড়ি ইচ্ছা নাই।
এই কারো কারো আবার কর,
গাঞ্জা না খাওয়াইলে কোনো কিছু বাইরে হবে না। সাব্বাস বেটা।
গাড়িটা কেমন লাগে তোর টাইম?
জস, হ্যাঁ, ফোর বি জস।
জস ফোর জস, ঘুরা ঘুরা দেখ,
হ্যাঁ,
আতায় উতায় দেখ, ভিডিও বাইরে নেবো মাদার যা।
দৌড় হালার
ভাইরাল বেটা।
রোদের রোদের মাইলে কোনো
তোরে বেটা মানুষে চিনবো, পুরা দেশের মানুষে তোরে চিনবো।
সিম লাগতো না আমার। এই হোক, আমি কত চালাইছি, আছে বালা বালা গাড়ি,
পরে পরে কেমন লাগছে তোর টাইম চালায়া?
এর বালা বালা গাড়ি চালাইছি। আমার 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 জীবনের ইচ্ছা আছে কাওয়াসাকি নিনজা।
Kawasaki Ninja বেটা।
হ্যাঁ, আর কোনো গাড়ি ইচ্ছা নাই।
তাহলে তুই এটা তোর সুসকে বালা, তাহলে তুই কাওয়াসাকি নিনজার কথা কইছিস কে আবার এটা তুই?
এটা উঠছি ভালো লাগছে, এটা চালাইছি এমনি।
হ্যাঁ, Ninja technique অনে এটা কি এর সুইচ রে?
Ninja technique, হ্যাঁ, হাই কোয়ালিটি গাড়ি।
কি বসকে আবার এটা পরে গাড়ি বেটা দৌড় মারবো, ফাল মারবো গাড়ি। ডায়লগ ক, ডায়লগ ক একটা, তোর সাবানের দিমু শিওর।
আর ডাকে মাল একবার অরিজিনাল খাইবে এসে আয় আবার সবাই।
তুই কি মাল?
ঢাকায় মাল বলে।
ঢাকায় মাল
ঢাকায় মাল আছে।
অরিজিনাল।
ই ভাই কি সুন্দর ক্যামেরা রে ভাই,
পরে আর কিছু নাই, আর কিছু নাই,
দেখ ভিডিও করবি এমবি তুই এমনি দেখ ক্যামেরা দেখ ইয়ে
আর কিছু নাই।
তোর এইচডি,
ক ক
আরে তো আর এইচডি।
এই যে ফলের যে আমার গাঞ্জা না খাওয়াইলে কোনো কিছু ভাইরাল হবে না।
এই কারো কারো আবার কর, আবার কয়টা ক।
শালার করে শালা, শালার করে শালা।
গাঞ্জা না খাইলে মনে কোন রঙই লাগে না, আর ব্যথা বই লাগতে পারে। গাঞ্জা খেলে সব ব্যথা করে।
মানে এই যে এই গাড়িটা কি তুই, এই গাড়িটা তুই চালাইতি, যে এই পাগলা গাড়িটা? আরে আসে
তুই কি ডেভিল রাইডার ফোরটি সেভেন? হ্যাঁ, তোর হয়তো ডেভিল রাইডার ফোরটি সেভেন এর লাইন লাগে। এই যে দেখি তুই দি পুরা ডেভিল রাইডারের কাটিং কুটিং মাইরা সিড়া লাইছস মাথা মাথা।
আসে তার একটা ছবি তুলি। খারো এই পাড়ো এঙ্গে উড়ে খারো,
এটা ইয়া কই চাবি কাটে চাবি
চাবি নেই গেটে।
এটা বেটা কার গাড়ি জানি ছবি তুলছে।
কাটে
এ
চিনি সাগর শালার করে শালা, তোরা কি বানাইলে দেখস নি সাগর মাদার চোদ।
পিটাস ফাইনাল কিন্তু এই মাথার চোট কি কইছস তুই?
এই যে এখন গাইস, আমরা এখন যাচ্ছি বৌদির মুড়ি খেতে সিসিমপুর। এই যে এটা হচ্ছে আমাদের সাগর ভাই। আমরা প্রতি সপ্তাহে একদিন করে যাই বৌদির মুড়ি খাইতাম। বৌদির মুড়ি যে কি মজা, এটা ভাই দেখ খাই হ্যাঁ এই মুড়ি কি মজা। আপনারা কি ভাবতেছেন মুড়ি হ মুড়ি ওই মুড়ি ওই খাইতে যাই আমরা প্রতি সপ্তাহে। আপনারা আবার অন্য কিছু ভাবছেন।
বৌদি কথা
মুখ দেখো, ক ক আবার ক।
এই
যদি যদি রোজ খেতে চাও মোদির মধু, তাহলে বৌদি পটাও শুধু। এইটা বৌদি পটাও শুধু করেন মুড়ি টুড়ি খাইয়া। ও আরেক কথা কই আমনে গো, গেছিলাম পাগলার বান বুঝছেন, মনে করেন উইলি টুলি দিয়া গাড়ি মনে করেন পুরা সামনের ফক মক বেহা লাইছে। মনে করেন উইলি দিছিলাম, তারপরে কয়েকটা ক্রেজি রাইড হইছে, ভিডিও আইবো, ভিডিও সালমান আইছে তো, হ্যাঁ ক্রেজি রাইডের ভিডিও আইবো। এম এম আছে মনে করেন, পালসার আছে, তারপরে ফোর ওয়ে আছে। আজকে আঙ্গ গাড়ির ভিডিও নাই গা, কারণ আঙ্গ গাড়িটার মধ্যে একটু সমস্যা হয়েছে।
সমস্যা না, রাইডার কাহিল কাজ করে বাসায় কাজ
রাইডার কাহিল, এইটাই গাড়ির সমস্যা মিয়া। রাইডার আজকে কাহিল, মনে করেন রাইডারে আজকে বাড়ি ঘুমাইতেছে না সারা রাত, মনে করেন ওর ঘুমা ভিডিও সিডিও এডিট করছে, এডিট করলো অনেক, মনে করেন এর লিগা সারা রাত ঘুমাইতেছে না তো ভিডিও।
এক পোলাই আমার বুঝছো কমেন্ট করে, ভাই তোমরা কি পট খেয়ে গাড়ি চালাও?
গাইস আমরা
হইছে হইছে, ঠিক আছে। এটা ছবি তোলা না তোলা বালা। এটা কেন দিস?
আমার তো করা
খানকির মধ্যে ফ্রেম লইছে, এন্দা লইছে, এন্দা লইছে না। সোনার ছবি তোলো। হ্যাঁ, কি ছবি তুললো?
তোল তোল
তুই কোথায় তোরা একটু একটু তেরা হয়ে থাকতাম। হ্যাঁ, গাড়ি লিয়ে। হ্যাঁ ভাই, এই যে একটা ছবি তুলে দে আবার।
আর তুলে লবার তুলে
এই যে এই যে এমনি এই যে এমনি কি যে এই যে ইয়ে আছে না, এই যে চাক্কাটা।
ভাই একটু সাইড দিয়া।
এই এই মিয়া গরম করে কে
আঙ্কেল ভাই আমার একটু সাহায্য
আরো বেটা আমি দিয়ে দিতেছি।
কামড় মারে গোড়ায়।
না না কিছু করবে না, আমরা একটু একটু সাহায্য এই বলবেন।
এই আমার হয়নি আবার।
মাগো পাগলা গোরা,
তাড়াতাড়ি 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 উঠ।
এই পাগলা গোরা
এই আমাদের মাঝে এখন ঘোড়া চলছে, এই যে ঘোড়া ঘোড়া।
আরেকটা কই গেছে গা। দাও দাও দৌড়াইন দাও দৌড়াইন দাও।
তোমরা কি এনে থাও?